সন্ধ্যা নেমে আসলেই রাজধানীতে জ্বলে ওঠে ল্যাম্পপোস্টের আলো। অন্ধকারকে ঢেকে দেওয়া ও আলোর নিচে দাঁড়িয়ে কিছু মানুষ তাদের স্বপ্ন বিক্রি করে। সে স্বপ্নের ফেরিওয়ালারা সমাজে পতিতা নামে পরিচিত। এরাই আবার অনেকের কাছে রাতের রজনীগন্ধা। জীবনের চরম নিয়তি মেনে নিতে বেঁচে থাকার তাগিদে এসব পতিতারা ভিড় করে রাজধানীর বিভিন্ন রাস্তার ফুটপাতে, মোড়ে, চেনা অচেনা গলিতে। এমনই একটা জায়গার নাম জনসন রোড। পুরান ঢাকার জনসন রোডে রয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ও জেলা দায়রা আদালত, আছে জেলা প্রশাসকের কার্যালয়। সেই আদালত পাড়ার সামনে ফুটপাতে দিনের বেলায় সাধারণ মানুষের অবাধ চলাচল থাকলেও রাতের বেলায় বসে পতিতাদের হাট। সন্ধ্যার পর রাজধানী সহ আশেপাশের এলাকা থেকে এখানে ছুটে আসে পতিতারা। আদালতের পাশ ঘেঁষে ফুটপাতে খদ্দেরের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে তারা। তাদের বিভিন্ন আপত্তিকর কর্মকাণ্ডে এলাকাবাসীর পাশাপাশি পথচারীদের বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়।